লক্ষ্মী পুজোর রাতে এক হতদরিদ্র গরিব দম্পতির ঘরে হাজির হলেন একজন অচেনা বৃদ্ধা। বৃদ্ধা কাঁপা কাঁপা কণ্ঠে তাদেরকে উদ্দেশ্য করে বললেন, মা, আমার খুব খিদে লেগেছে, আমাকে কিছু খেতে দেবে? যদিও সেই পরিবারটির আর্থিক অবস্থা ভালো ছিল না, তবুও তারা মনের দিক থেকে ছিল ধনী। তারা পরম মমতায় সেই বৃদ্ধাকে ঘরে নিয়ে এসে খাওয়ালেন, রাত্রে থাকার ব্যবস্থা করলেন। কিন্তু পরের দিন সকাল হতেই ঘটে এমন এক অলৌকিক ঘটনা যা শুনলেই আপনার শরীরের সমস্ত লোম শিহরিত হয়ে উঠবে। আজকের এই ঘটনা ভক্তি ও বিশ্বাসের অপূর্ব মিলন। যদি আপনার হৃদয়ে ঈশ্বরের প্রতি বিশ্বাস থাকে, তবে আশা করি এই ঘটনাটি আপনাকে গভীরভাবে স্পর্শ করবে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তারই সঙ্গে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও। শহর থেকে বেশ কিছু দূরে অবস্থিত একটি ছোট্ট গ্রাম। চারিদিকে সবুজ ধান ক্ষেত আর ছোট্ট ছোট্ট পুকুর দিয়ে ঘেরা এই গ্রাম। গ্রামটি আকারে ছোট হলেও এখানকার মানুষজন খুবই প্রাণবন্ত। আর এমনই এক গ্রামে বাস করেন দুই ভাই, বড় ভাই হরিদাস আর ছোট ভাই রঘুনাথ। তারা একই পিতার সন্তান হলেও তাদের ভাগ্যের ফারাক যেন আকাশ পাতাল। হরিদাসের জীবনটা হচ্ছে কষ্টে গড়া। বাবা মারা যাওয়ার পর থেকে সংসারের দায় তার কাঁধেই এসে পড়ে। ছোটবেলায় ছোট ভাইকে পড়াশোনা করিয়েছে, মানুষ করেছে, এমনকি নিজের ভাগের জমিটুকু ছোট ভাইকে দিয়ে দিয়েছিলেন। হরিদাসের নিজের বলতে ছিল গ্রামে একটি ছোট্ট কাপড়ের দোকান, ফুটো টিনের চাল, ভাঙা বেঞ্চি আর একখানা পুরনো আলমারি, এই তার দোকান। তার দোকানে কোনো কোনো দিন বিক্রি হয়, আবার কোনো কোনো দিন কিছুই বিক্রি হয় না। হরিদাসের দোকানে যেদিন বিক্রি হয় সেদিন তারা দুবেলা দুমুঠো পেট ভরে খাবার খেতে পারে, আর যেদিন কিছুই বিক্রি হয় না সেদিন তারা কোনো রকমে টেনে টুনে তাদের দিন চালায়। হরিদাসের স্ত্রী মালতীর চোখে মুখে ক্লান্তির রেখা। সারাদিন সংসার সামলানো, ছেলেকে স্কুলে পাঠানো সবই তার হাতে। তাদের একমাত্র ছেলে রবি, বয়স দশ কি এগারো, কিন্তু বয়সের তুলনায় সে অনেক পরিণত। রবি খুব ভালো করেই জানে তার বাবা মা কতটা কষ্ট করে দিন কাটায়, তাই সে কখনো বড় কিছু নেব বলে বায়না করে না, বাবার কাছে কখনো কিছু আবদার করে চায় না। সে শুধু মন দিয়ে পড়াশোনা করে, যেন সে কঠিন বাস্তবতা বুঝে নিয়েছে।
অন্যদিকে ছোট ভাই রঘুনাথের ভাগ্য ছিল খুবই ভালো। সে শিক্ষিত হওয়ার সুবাদে বাবার কিছু জমি বিক্রি করে সেই টাকা নিয়ে শহরে গিয়ে ব্যবসা শুরু করেছিল। আর সেই ব্যবসা এখন তার ফুলে ফেঁপে উঠেছে। গ্রামে তার বড় ইটের বাড়ি, দামি দামি পোশাক, গ্রামের লোকেরা এখন তাকে রঘুবাবু বলেই ডাকে। কিন্তু তিনি দিন দিন যতই বড়লোক হচ্ছেন, মনের দিক থেকে তিনি ততই ছোট হয়ে গেছেন। রঘুনাথের স্ত্রী শান্তির নামটা শুনে মনে হবে সে খুব শান্তশিষ্ট, কিন্তু তিনি স্বভাবের দিক থেকে সম্পূর্ণ উল্টো। সে একেবারে শহুরে ভাব নিয়ে চলে। গরিব আত্মীয়দের সে একেবারেই পছন্দ করে না। কোনো কারণে হরিদাস বা মালতী ওদের বাড়িতে এলে শান্তি মুখ ফিরিয়ে রাখে, ভালোভাবে কথাটুকুও বলে না। তারা চলে গেলে শান্তি রঘুনাথকে বলে, ওরা পোড়া কপালি, ওদের সাথে কথা না বলাই ভালো। স্ত্রীর কথায় আর কিছু বলতে পারে না। যতই হোক সে তো তার নিজের দাদা। কিন্তু বউয়ের অশান্তির ভয়ে সেও মুখ বন্ধ করে রাখে। সে মাঝে মাঝে বিরক্ত হয়ে বলে, আরে বাদ দাও তো, এক কথা বারবার বলতে তোমার ভালো লাগে? এমন কথায় শান্তি দেবী মুখ ফিরিয়ে চলে যায়। তাদের বাবা মা যখন বেঁচে ছিল তখন থেকেই তাদের বাড়িতে খুব ধুমধাম করে কোজাগরি লক্ষ্মী পুজো করা হতো। তখন দুই ভাই একসাথেই পুজো করত, হাসি খুশিতে ভরে থাকতো তাদের ঘর। কিন্তু এখন দুই ভাইয়ের মধ্যে যেন অদৃশ্য এক দেওয়াল তৈরি হয়েছে অহংকারের। এই বছর গ্রামের মধ্যে আবার শুরু হয়েছে পুজোর আলোচনা। বাবা মা মারা যাওয়ার পর থেকে দুই ভাই এখন পালা করে লক্ষ্মী পুজো করে। এক বছর রঘুনাথের বাড়িতে আর পরের বছর হরিদাসের। গত বছর রঘুনাথের বাড়িতে পুজো হয়েছে জাঁকজমকভাবে, ব্যান্ড বাজানো, আলোর মালা, অতিথিদের জন্য ভোজ, সে এক এলাহি ব্যাপার। আর এবার পালা পড়েছে হরিদাসের বাড়িতে। কিন্তু হরিদাসের আর্থিক অবস্থা এখন খুবই খারাপ। তার হাতে পয়সাপাতি নেই বললেই চলে। তবুও সে মনের শক্তি নিয়ে তার স্ত্রীকে বলল, মালতী, যতই কষ্ট হোক না কেন মাকে আমরা আনবই। আমার কাছে জমানো কিছু অর্থ আছে, আশা করছি সেভাবে বড় করে পুজো করতে না পারলেও কোনো রকমে মায়ের পুজোটা দিতে পারবো। মা তো সব কিছুই দেখতে পাচ্ছে যে কত কষ্ট করে আমাদের দিন চলে। কিন্তু মালতীর মুখে তখন চিন্তার ছাপ। সে বলে, কি দিয়ে করব পুজো? দোকান চলছে না, ছেলেটার পড়াশোনার খরচ চালাতে পারছি না, আবার অন্যদিকে ছেলেটার শরীরটাও বেশ ভালো যাচ্ছে না। স্ত্রীর কথা শুনে হরিদাস চুপ করে যায়। কিছুক্ষণ পর তিনি মৃদু হেসে বললেন, না গো মালতী, মা তো করুণাময়ী, যার ঘরে ভালোবাসা আছে তার ঘরেই তো মা আসেন। কিন্তু বাস্তবতা যেন অন্য কথা বলছিল। প্রতিদিন দোকানে বসে হরিদাস দেখতে পেত ক্রেতারা তার পাশের দোকানেই যাচ্ছে, কিন্তু তার দোকানের দিকে যেন কারোর নজরই পড়ে না। সারাদিন দোকানের কাজ শেষে সন্ধ্যায় যখন হরিদাস বাড়ি ফিরে যেত, তার হাতে এক গ্লাস ঠান্ডা জল তুলে দিতে দিতে বলতো, আজ কিছু বিক্রি হলো? হরিদাস মাথা নাড়ত, না, একটা গামছা বিক্রি হয়েছে কেবল। হরিদাসের কথা শুনে মালতী চুপ করে গেল। তার মুখের ক্লান্তি আরো গাঢ় হয়ে উঠল। বাইরে তখন আকাশে হালকা চাঁদের আলো। গ্রামের ঘরে ঘরে লক্ষ্মী পুজোর প্রস্তুতি শুরু হয়ে গেছে, কিন্তু হরিদাসের ঘরে সেই সাজসজ্জা কিছুই নেই। মালতী চোখ নামিয়ে ধীরে ধীরে বলল, আর কদিন বাকি? পুজোর জন্য তো অনেক কিছু লাগে, নতুন থালা, ফল, ফুল, ধূপ, প্রদীপ। কিন্তু এসবের দাম আজকাল কত বেড়ে গেছে, তুমি তো সেটা জানোই। আমাদের হাতে এখন যা আছে তাতে তো ছেলের ওষুধও ঠিক মতন কেনা যাচ্ছে না। হরিদাস একটু চুপ করে থেকে দীর্ঘশ্বাস ফেললেন। তার বুকের ভিতরটা যেন মোচড় দিয়ে উঠল। সবাই পুজোর আনন্দে মেতে আছে, আর সে এখনো ভাবছে কিভাবে প্রতিমা নিয়ে আসবে। ঘর গোছাতে গোছাতে তার স্বামীকে বললেন, তুমি বলো তো, মা কি আমাদের ঘরে আসবেন? এই ভাঙা চাল, ফাটা চৌকি, পকেট শূন্য, এইসব ঘরে কি মা আসতে চান না? হরিদাস এগিয়ে এসে তার কাঁধে হাত রেখে মৃদু হেসে বলে, মা লক্ষ্মী কি শুধু সোনারূপো দেখে আসেন মালতী? তিনি তো আসেন বিশ্বাসের ঘরে। যা আছে তাই দিয়ে পুজো করব। মন থেকে ডাকলে মা নিশ্চয়ই ফেরাবেন না। মালতী চুপ করে রইল, কিন্তু তার চোখের কোণে জমে থাকা জল যেন কথা বলে ফেলল। দারিদ্রতার ভারে নুইয়ে আছে তারা, তবুও তাদের ঘর থেকে বিশ্বাসের আলো যায়নি। বাইরে তখন হালকা বাতাস বয়ে চলেছে, কাশফুলগুলো তাদের মাথা দুলিয়ে নড়ে চলেছে, যেন বাতাস বলছেন মা আসছেন। কিন্তু কেউ জানতো না সেই বছর এই গ্রামে এমন এক অলৌকিক রাত নেমে আসতে চলেছে, যে রাতের পর থেকে হরিদাসের জীবনে আলো ফিরে আসবে, আর গ্রামের লোক বিশ্বাস করবে মা কখনো গরিব বড়লোক এসব দেখে আসেন না। যারা ভক্তি করে মাকে ডাকেন, সে বড়লোক হোক বা গরিব হোক, তার ঘরে সব সময় মা বিরাজ করেন। কিন্তু এর মধ্যেই ঘটে যায় এক অঘটন। পুজোর আগের দিন হঠাৎ করেই তাদের একমাত্র ছেলে রবি অসুস্থ হয়ে পড়ল। বিকেল বেলায় খেলতে গিয়ে হঠাৎ কাঁপুনি দিয়ে জ্বর এলো। মালতী প্রথমে ভেবেছিল সাধারণ জ্বর, একটু বিশ্রাম নিলেই সেরে যাবে। কিন্তু সন্ধ্যা নামতেই ছেলেটার শরীর আরও খারাপ হতে লাগলো। শ্বাস নিতে কষ্ট হচ্ছে, শরীরটা জ্বরে পুড়ে যাচ্ছে। মালতী ছুটে গেল দোকানে তার স্বামীর কাছে। সেখানে গিয়ে কান্না মিশ্রিত গলায় বলল, রবির খুব শরীর খারাপ, ও খুব কষ্ট পাচ্ছে, তুমি শিগগিরই বাড়ি চলো।
হরিদাস তৎক্ষণাৎ দোকান বন্ধ করে দৌড়ে এলো তার স্ত্রীর সাথে। বাড়ি ফিরে ছেলের গায়ে হাত দিয়েই আঁতকে উঠল তিনি। এমন জ্বর সে আগে কখনো দেখেনি। তাদের ঘরে তখন একটা কেরোসিনের আলো জ্বলছে মাত্র, তাতে দেখা হচ্ছে মালতীর চোখে ভয়। সে কাঁপা গলায় বলল, রবিকে এক্ষুনি ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। মালতী কিছুক্ষণ চুপ করে থেকে ধীরে বলল, যে টাকা কটা পুজোর জন্য আলাদা করে রেখেছিলাম সেগুলোকেই নিয়ে আসি নাকি? হরিদাস বললেন, হ্যাঁ, তুমি শিগগিরই যাও, ওই টাকাগুলো নিয়ে এসো। মাকে আমরা যেমন করে পারি আনবো, কিন্তু তার আগে ছেলেটা যে মরতে বসেছে, আগে ছেলেটাকে ডাক্তারের কাছে নিয়ে যায়। রবিকে তারা দুজন মিলে ধরে গ্রামের এক ডাক্তারের কাছে নিয়ে গেলেন। ডাক্তার রবিকে দেখে বললেন, এর তো অবস্থা খুবই খারাপ। দেখো, আজকে রাতের মতন আমি কিছু ওষুধ দিচ্ছি, কালকেও যদি জ্বর না ছাড়ে তাহলে ওকে হসপিটালে ভর্তি করতে হবে। সেদিনকার মতন কিছু ওষুধপত্র কিনে তারা বাড়ি ফিরে আসে। বাড়ি ফিরে মালতী ছেলের মাথা কোলে নিয়ে বসে কাঁদছে, আর হরিদাস অসহায় চোখে আকাশের দিকে তাকিয়ে আছে। তিনি হাত জোড় করে ঈশ্বরের উদ্দেশ্যে প্রার্থনা করে, মা, তুমি তো করুণাময়ী, দয়া করে আমাদের এই বিপদ থেকে উদ্ধার করো মা। পরদিন সকালের দিকে রবির জ্বর কিছুটা কমে আসে। তবে চিন্তার বিষয় হলো যে আজ রাতেই লক্ষ্মী পুজো, প্রতিমা তো দূরের কথা, তারা সেভাবে পুজোর কোনো জোগাড় জানতি করে উঠতে পারেনি। যে টাকাটা দিয়ে পুজো করার কথা ছিল তা তো গেল চিকিৎসায়। এখন কিভাবে কি করবে পুজো? দেখতে দেখতে সারাদিন পেরিয়ে গেল। হরিদাস প্রতিমা নিয়ে আসতে না পারলেও তার এক প্রতিবেশীর কাছে কিছু টাকা ধার করে পুজোর কিছু সরঞ্জাম নিয়ে এসছে। মালতী দেবী চোখে জল ফেলতে ফেলতে ঘরের এক কোনায় বসে মায়ের জন্য পুজোর জোগাড় করছেন আর কাঁদতে কাঁদতে বলছেন, মা, আমরা গরিব বলে কি তুমি আমাদের ঘরে আসবে না? কি করব বলো মা, পরিস্থিতি আমাদেরকে এমন জায়গায় নিয়ে যাচ্ছে, আমাদের যে আর কিছু করার থাকছে না মা। মালতী দেবীর কান্নার মধ্যেও ছিল বিশ্বাসের সুর। হরিদাস ধীরে ধীরে এগিয়ে এসে প্রদীপে অল্প তেল ঢালতে ঢালতে বলল, যা আছে তাই দিয়েই পুজো করব মালতী, মা এতেই সন্তুষ্ট হবেন, তিনি তো সবকিছুই দেখতে পাচ্ছেন। বাইরে তখন হালকা বৃষ্টি শুরু হয়েছে, বাতাসে শিউলি ফুলের গন্ধ। রবি বিছানায় শুয়ে, হরিদাস আর মালতী পুজোর জোগাড় করে পুরোহিতের জন্য অপেক্ষা করে বসে আছেন। কিন্তু কে জানতো এই রাতেই তাদের বাড়িতে এমন এক অতিথি এসে পৌঁছাবে যা বদলে দেবে তাদের সবকিছু। রাত তখন গভীর, বাইরে মেঘে ঢাকা আকাশ থেকে টুপটাপ বৃষ্টির শব্দ শোনা যাচ্ছে। হরিদাস আর মালতী পুজোর জোগাড়পত্র সাজিয়ে এক কোণে বসে আছে। প্রদীপের মৃদু আলোয় তাদের মুখ দুটো ক্লান্ত।
অথচ চোখে এক রাশ অদ্ভুত শান্তি। তারা অপেক্ষা করছে পুরোহিতের জন্য, কিন্তু পুরোহিত আর এলেন না। হয়তো ব্রাহ্মণ ভেবেছেন এই গরিব ঘরে দক্ষিণা পাবেন না, তাই আসেননি। হরিদাস দীর্ঘশ্বাস ফেলে বলল, দেখলে মালতী, মা হয়তো আমাদের মতন গরিবদের ঘরে আসতে চান না। মালতী চুপ করে রইল, শুধু নিঃশব্দে চোখে জল মুছে নিল শাড়ির আঁচলে। ঠিক এমন সময় হঠাৎ করে তাদের দরজায় টকটক করে শব্দ হলো। তারা দুজনেই চমকে উঠল। এত রাতে কে এলো? বাইরে বৃষ্টি, চারিদিক অন্ধকার। হরিদাস ধীরে ধীরে দরজার কাছে গিয়ে জিজ্ঞেস করলো, কে? বাইরে থেকে ভেসে এলো এক বৃদ্ধার কণ্ঠস্বর, বাবা, আমি বৃষ্টিতে ভিজে গেছি, আমার খুব ঠান্ডা লাগছে বাবা, আজকে রাতটা কি তোমাদের বাড়িতে থাকতে দেবে? হরিদাস দরজা খুলতেই দেখে এক বৃদ্ধা দাঁড়িয়ে আছেন, লাঠি হাতে, শরীরে পুরনো ভিজে শাল, চোখে শান্ত দৃষ্টি। মালতী ছুটে এসে বলল, ও মা, তুমি তো বৃষ্টিতে ভিজে গেছো, এসো এসো ভিতরে এসো। বৃদ্ধা মৃদু হেসে বাড়ির ভিতরে ঢুকতে ঢুকতে বললেন, মা, বাইরে বড্ড বৃষ্টি হচ্ছে, আজকে রাতটা থাকি, আমাকে দয়া করে তোমাদের বাড়িতে একটু থাকতে দেবে মা? মালতী সঙ্গে সঙ্গে বলল, কেন দেব না মা, আমাদের ঘর ছোট, এখানে থাকতে আপনার কোনো অসুবিধা হবে না তো মা? হরিদাস একটা শুকনো গামছা এনে বৃদ্ধার হাতে দিয়ে বলল, এই নাও মা, শরীরটা মুছে নাও। মালতী তাড়াতাড়ি মাটির প্রদীপটা একটু কাছে এনে রাখলো, যাতে আলোয় বৃদ্ধার মুখ দেখা যায়। বৃদ্ধার মুখে এক অদ্ভুত প্রশান্তি, চোখে যেন আলোর ঝিলিক। তারা বৃদ্ধাকে বসতে দিল ঘরের কোণে, আর মালতী ঘর থেকে কিছু ফল আর অল্প মুড়ি এনে দিল। এই নাও মা, আমাদের ঘরে না বেশি কিছু নেই, এটা নাও। বৃদ্ধা মৃদু হেসে বললেন, মা, তোমাদের এই ভালোবাসাই তো সবচেয়ে বড় ভোগ। বৃদ্ধার মুখে এমন কথা শুনে মালতীর বুকটা কেমন ভরে উঠল। বাইরে তখন ঝোড়ো হাওয়া বয়ে চলেছিল, বৃষ্টি পড়ছে টুপটাপ। ছেলেটা বিছানায় শুয়ে ঘুমোচ্ছে, মাঝে মাঝে জ্বরের ঘোরে কেঁপে উঠছে। বৃদ্ধা তাকিয়ে ধীরে বললেন, এটা তোমাদের ছেলে? মালতী মাথা নাড়ল, হ্যাঁ মা, জ্বরটা কিছুতেই নামছে না। বৃদ্ধা ধীরে উঠে এসে রবির কপালে হাত রাখলেন। তার হাত ছিল শীতল, অথচ যেন অদ্ভুত এক শান্তির ছোঁয়া। তিনি ধীরে বললেন, চিন্তা করো না মা, কাল ভোর হলে সব ঠিক হয়ে যাবে। হরিদাস ও মালতী একে অপরের মুখের দিকে তাকালো, যেন কিছু বুঝে উঠতে পারছে না। বৃদ্ধা আবারও মৃদু হেসে বললেন, তোমরা তো আজ মা লক্ষ্মীর পুজো করছো, তাই না?
হরিদাস মাথা নিচু করে বলল, হ্যাঁ মা, কিন্তু আমরা কিছুই ঠিক মতন করতে পারিনি। পুরোহিত এলেন না, প্রতিমা আনতে পারিনি, যে টাকাটা জমানো ছিল তা ছেলের চিকিৎসাতেই খরচ হয়ে গেল। এখন শুধু এই প্রদীপ আর কয়েকটা ফুল। বৃদ্ধা মৃদু হেসে বললেন, মা লক্ষ্মীকে ধনসম্পদ দিয়ে ডাকা যায় না, তাকে ডাকা যায় হৃদয় দিয়ে। তোমরা সেটাই করেছ। আর একটু রাত বাড়তেই হরিদাস ব্রাহ্মণ আসা চিন্তা ছেড়ে দিলেন। তিনি বুঝতে পারলেন এই ঝড় বৃষ্টির রাতে আর পুরোহিত আসবেন না। তখন তিনি মালতীকে উদ্দেশ্য করে বললেন, মালতী, তুমি বুড়িমাকে রাত্রে ঘুমানোর ব্যবস্থা করে দাও। স্বামীর কথাতে সম্মতি দিয়ে মালতী সেই বৃদ্ধার জন্য রাত্রে শোয়ার ব্যবস্থা করে দিল। তাকে একটা শুকনো চাদর দিয়ে বললেন, মা, এর বেশি আমাদের আর দেওয়ার মতন কিছু নেই, এটা মুড়ি দিয়েই তুমি শুয়ে পড়ো মা। বৃদ্ধা চাদরটা গায়ে দিতে দিতে বললেন, বাবা, তোরাও তো বেশ ক্লান্ত, যা তোরাও শুয়ে পড়, আমি এখানেই থাকছি। এই বলে এসেই বৃদ্ধা কাঁথা মুড়ি দিয়ে সেই ঘরেই শুয়ে পড়লেন। তার কথাতে ছিল এক অদ্ভুত আশ্বাস। সেদিনের রাতটা কেটে গেল বৃষ্টির শব্দে। পরের দিন ভোর হতে না হতে যখন হরিদাস ও মালতী দেবী ঘুমাচ্ছিলেন, ঠিক তখনই তাদের একমাত্র ছেলে রবি ঘুম থেকে উঠে এসে তার বাবা মাকে ডাকলেন, ও মা, ওঠো, সকাল হয়ে গেছে। মালতী দেবী হঠাৎ করেই ছেলের কণ্ঠ শুনতেই লাফিয়ে উঠলেন। তিনি চমকে তাকিয়ে দেখলেন তার ছেলে সম্পূর্ণ সুস্থ অবস্থায় তার সামনে দাঁড়িয়ে রয়েছে। তিনি তার হাত ধরে কাছে টেনে নিলেন। কপালে হাত দিয়ে দেখলেন এক ফোঁটাও জ্বর নেই। তিনি তাড়াতাড়ি হরিদাসকে ডেকে বললেন, আরে দেখো দেখো, বাবুর তো একদম জ্বর নেই, তার জ্বর তো সম্পূর্ণ ছেড়ে গেছে। তাহলে বুড়িমা তো ঠিকই বলেছিল, চলো আমরা শিগগিরই বুড়িমায়ের কাছে যাই। হরিদাস ও মালতী দেবী তারা হন্তদন্ত হয়ে ছুটে গেলেন পুজোর ঘরের দিকে। কিন্তু তারা পুজোর ঘরের দরজা খুলতেই এমন দৃশ্য দেখলেন যা দেখে তারা শিউরে উঠলেন। ঘরের ভিতরে এক অদ্ভুত আলো, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে শিউলি ফুল, আর ঘরের ভিতরে ভেসে বেড়াচ্ছে এক অদ্ভুত গন্ধ। মালতী দেবী ঘরের ভিতরে প্রবেশ করে এদিক ওদিক ভালো করে খেয়াল করতেই তিনি দেখতে পেলেন যে চাদরটা কালকে রাত্রে সেই বৃদ্ধ মাকে শুতে দিয়েছিল সেই চাদরটি পড়ে আছে, কিন্তু তিনি ঘরের ভিতরে সেই বৃদ্ধাকে কোথাও খুঁজে পেলেন না। তিনি চারিদিকে আরো ভালো করে খেয়াল করতেই দেখতে পেলেন মা লক্ষ্মীর আটনের ওপর বিরাজমান আছে একটি লক্ষ্মী প্রতিমা, আর তার সামনে রাখা আছে এক থালা প্রসাদ, আর গোটা ঘর জুড়ে যেন একটা মিষ্টি গন্ধ ভেসে বেড়াচ্ছে। তাদের বুঝতে আর এক মুহূর্ত দেরি হলো না যে কাল রাতে তাদের বাড়িতে কে এসেছিলেন। রাতের ঘটনা মনে পড়তে মালতী দেবী ও হরিদাসবাবু দুজনেই ডুকরে কেঁদে উঠলেন। সে রাতের ঘটনার সাক্ষী রইলেন মালতী দেবী আর হরিদাসবাবু। সেই রাতের ঘটনা আর কেউ জানতে পারলেন না।
মা লক্ষ্মীর আশীর্বাদে তারপর থেকে হরিদাসবাবুর ব্যবসাটাও ফুলে ফেঁপে উঠেছিল। ধীরে ধীরে তিনিও মা লক্ষ্মীর মুখ দেখতে পান, এমনকি রবিও খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। তারপর থেকে প্রত্যেক বছর তারা মা লক্ষ্মীকে তাদের বাড়িতে নিয়ে আসেন এবং খুব ধুমধাম করে আজকের দিনটায় পুজো করেন। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ঘটনাটি আপনাদের রূপকথার কাহিনী মনে হতেই পারে, কিন্তু এটা আমি আমার ঠাকুমায়ের কাছ থেকে শুনেছি। আমার ঠাকুমায়ের বয়স যখন তেরো চোদ্দ বছর ছিল তখন তাদের গ্রামে এই ঘটনাটি ঘটেছিল। আমি তার মুখে এই ঘটনাটি শুনে আপনাদের সাথে শেয়ার করলাম। এবার এটাকে বিশ্বাস করা না করা আপনাদের ব্যাপার, কিন্তু আমি একটা কথাই বলবো, বিশ্বাসেই মেলাই বস্তু, তর্কে বহুদূর। তাই যারা আমার মতন মা লক্ষ্মীর কৃপার উপর বিশ্বাস রেখে থাকেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। ধন্যবাদ।